বন্ধুরা, সবাইকে অভিনন্দন আমাদের Jobs for Tripura YouTube চ্যানেলে। তো বন্ধুরা, বলতে গেলে কিন্তু আমরা প্রায় এক দেড় মাস পর তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসছি। কিছু রিজনের কারণে আমরা কিন্তু বন্ধুরা ভিডিও আনতে পারিনি, কিন্তু আমরা কিন্তু আমাদের ওয়েবসাইটে তোমাদের রেগুলার কিন্তু জব পোস্ট করে রেখেছি। তোমরা জানি না তোমরা ওইগুলোই দেখেছো কিনা, যারা দেখেছো তারা কিন্তু অনেকে আমাকে মেসেজ করেছো, দাদা ওইটা কীভাবে অ্যাপ্লাই করবো, এটা কীভাবে অ্যাপ্লাই করবো। তো আমরা কিন্তু মেসেজেরও ঠিক করে রিপ্লাই দিতে পারিনি কিছু পার্সোনাল রিজনের কারণে। তো আমরা কিন্তু বন্ধুরা রেগুলার চেষ্টা করবো ভিডিও দেওয়ার জন্য। এই বছর লাস্ট সিক্স মান্থ ধরে কিন্তু আমরা রেগুলার ভিডিও দিতে পারিনি, তো তার জন্য আমরা এক্সট্রিমলি একদম সরি। এখন থেকে ট্রাই করবো রেগুলার ভিডিও দেওয়ার জন্য। তো বন্ধুরা, এখানে কিন্তু Indiamartের তরফ থেকে একটা কিন্তু মানে ফ্রিল্যান্সার টেলি অ্যাসোসিয়েট এর জন্য একটা মানে রিক্রুটমেন্ট এসেছে, যেটা কিন্তু আমি আগেও আমাদের চ্যানেলে অনেকবার আলোচনা করেছি। এটা কিন্তু বন্ধুরা আবার এসেছে। তোমরা কিন্তু অনেকে বলবে দাদা এটা আগস্ট উনিশ দু হাজার পঁচিশে, হ্যাঁ আগস্ট উনিশ দু হাজার পঁচিশে আমরা পোস্ট করেছিলাম, কিন্তু ভ্যাকেন্সিটা এখনও রয়েছে। তো তার জন্য আমরা ভাবলাম এটা নিয়ে একটা ভিডিও বানিয়ে দিই। ওকে, অনেকে তো মানে দেখতেও পারেনি বা জানেও নি যে এটা নিয়ে কীভাবে অ্যাপ্লাই করবে। এটা কিন্তু বন্ধুরা বলে রাখছি প্রথম অনলি ফর ফিমেলস ক্যান্ডিডেটের জন্য। তো যারা মেল ক্যান্ডিডেট রয়েছে তোমরাও দেখতে পারো, তোমাদের যদি কোনো ভাই বন্ধু বা কোনো দিদি থাকে তোমরা কিন্তু রিকমেন্ড করতে পারো। এখানে কিন্তু বন্ধুরা দেখে রাখো কি Indiamartের তরফ থেকে কিন্তু এই জব ভ্যাকেন্সিটা বেরিয়েছে। এখানে কিন্তু বন্ধুরা তোমাদের পার ডে বেসিসে তোমরা কিন্তু একটা ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবে। এখানে কিন্তু পোস্টের নাম রাখা রয়েছে free listed seller content enrichment, মানে হচ্ছে তোমাদের ধরো অ্যামাজন বা ফ্লিপকার্টে যেরকম সেলার থাকে Indiamartেও সেরকম সেলার রয়েছে। তো সেলারের দেখবে অনেক সময় অনেক ইনফরমেশন মিসিং থাকে, যেমন তারা জাস্ট এমনিতেই মানে জাস্ট এমনিতেই Indiamartে অ্যাক্সেস করেছিল যে তারা কিন্তু বিজনেস রেজিস্ট্রেশন করেনি। তো এগুলির রিলেটেড তোমরা কিন্তু ওদেরকে হেল্প করবে কিভাবে ওরা জিএসটি নাম্বার বা কিভাবে ওদের প্রোডাক্ট ওখানে আপলোড করবে। এগুলো কিন্তু কোম্পানির তরফ থেকে তোমাদের সম্পূর্ণ ফ্রিতে ট্রেনিং দেওয়া হবে তোমাদের এক সপ্তাহে। তো তারপর কিন্তু তোমরা এখানে কিন্তু মানে জয়েনিংটা করবে। এটা সম্পূর্ণ কিন্তু বন্ধুরা Work From Home job হতে চলেছে। আর এখানে পে আউটটা কিন্তু সম্পূর্ণ তোমাদের মানে উইকলি হতে চলেছে। Work on your own schedule তোমরা করতে পারবে। নন সেলস প্রোফাইল কিন্তু এটা রয়েছে। এটার বন্ধুরা আমরা পার্সোনাল মানে যদি আমরা নিজে নিজেদের এক্সপিরিয়েন্সের কথা বলি, আমাদের থেকে অনেক ক্যান্ডিডেট মানে জবটা পেয়েছে, প্লাস তারা স্যালারিও তোমাদের বলতে গেলে উইথড্র করেছে, মানে <clears throat> weekly মোটামুটি এক হাজার বারোশো টাকা এরকম স্যালারিও পেয়েছে। তোমরা চাইলে কিন্তু ওইগুলি আমরা, তোমরা যদি কেউ মনে করো বিশ্বাস করতে না পারো তাহলে তোমরা আমরা অফিসিয়াল সাইট দিয়ে দেবো, ওইখানে গিয়ে দেখে নিতে পারো বা আমাদের মেসেজ করতে পারো। আমরা তোমাদের যে ওরা স্যালারির যে স্ক্রিনশট পাঠিয়েছে ওটা তোমাদের আমরা দেখাতে পারি। এখানে আরও কিছু আমাদের পোস্টিং রয়েছে। তারপর এখানে ইম্পর্টেন্ট ইনফরমেশনের কথা বললে এখানে কিন্তু বন্ধুরা তোমাদের কাছে কিন্তু মানে ওরা যে কমিউনিকেশন করবে হোয়াটসঅ্যাপ এবং আইভিআর ওদের কলিংয়ের মাধ্যমে কিন্তু তোমাদের মানে জানানো হবে তোমরা এটাতে সিলেক্ট হয়েছো কি সিলেক্ট হওনি। তো এখানে কিন্তু বন্ধুরা মানে তোমাদের এই জিনিসগুলো কিন্তু থাকতে হবে অবশ্যই। অ্যান্ড্রয়েড ফোন, কম্পিউটার উইথ একটা ভালো ইন্টারনেট স্পিড তোমাদের থাকতে হবে। মোটামুটি মোবাইল ইন্টারনেট এখন ফাইভ জি থাকলেও চলবে বা ফোর জি থাকলেও তোমরা কিন্তু করে নিতে পারবে। আর তোমাদের হিন্দিতে ফ্লুয়েন্ট হতে হবে, ইংলিশে আমি বলছি না ফ্লুয়েন্ট হতে হবে, বাট ইংলিশ কিছুটা জানতে হবে। আর এখানে তোমাদের অ্যাটলিস্ট দিনে তিন চার ঘন্টা কিন্তু অবশ্যই তোমাদের এখানে কাজ করতে হবে। এখানে কিন্তু তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান টুয়েলভ পাস বা গ্রাজুয়েট থাকলে তোমরা খুব ইজিলি এখানে আবেদনটা করে নিতে পারবে। এখানে how to apply, এখানে তোমরা অ্যাপ্লাই লিঙ্ক দেওয়া আছে, এটার মধ্যে তোমরা যদি ক্লিক করো তোমাদের সামনে এরকম একটা পেজ লোড হবে। দেখো, welcome to Indiamart tele associate program. এখানে আমরা যা যা লিখেছি আশা করি সেগুলি লেখা আছে। তো তারপর তোমরা এখানে গুগল সাইন ইন করে কিন্তু তোমরা এখানে কিন্তু খুব ইজিলি আবেদনটা করে নিতে পারো। তারপর বন্ধুরা আমরা যদি মানে তোমাদের অ্যাপ্লিকেশনের কথা বলি, মানে যেই এই জব পোস্টিংটা অরিজিনালি ইন্ডিয়া মার্টে রয়েছে কিনা, তো সেটার কথা বলে সেটাও আমরা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে নোটিফিকেশনে ক্লিক করলে তোমরা বন্ধুরা দেখতে পারবে যে একটা জব ক্লেম ডট আইও বলে একটা সাইট আছে, ওইখানে চলে যাবে টেলি অ্যাসোসিয়েট। এখান থেকেও তোমরা কিন্তু চাইলে আবেদনটা করে নিতে পারবে। তো বন্ধুরা আশা করবো ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগবে, আর যদি ভালো লাগে একটা লাইক করে যাও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। আর বন্ধুরা আরেকটা কথা, এখন আমরা একটা মানে সাধারণ একটা আলোচনা করছি। তোমরা কিছুদিন ধরে আমাদের অনেকেই মেসেজ করেছো, দাদা স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে কি কোনো আপডেট আছে বা স্পেশাল এক্সিকিউটিভের কল এসেছে এরকম কিছু। দেখো আমি বারবার বলছি, স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে কোনো এখন অবধি অফিসিয়ালি কোনো আপডেট নেই, আমাদের কাছেও নেই বা অন্য যারা যারা মানে ইউটিউবে ভিডিও বানায় তাদের কাছেও থাকবে না আশা করি। কিছু তোমাদের কলকাতার বা ওয়েস্ট বেঙ্গলের কিছু চ্যানেল রয়েছে যারা এরকম ফেক কিছু ভিডিও মানে বানিয়ে ছাড়ছে। তোমরা অনেকে আমাকে লিঙ্কও পাঠিয়েছিলে গতকালকে, আমি দেখেছিলাম ওইগুলি বন্ধুরা কলকাতার চ্যানেল। তো তারা জাস্ট ক্লিক বিট মানে তোমাদের থেকে ভিউ পাওয়ার জন্য কিন্তু এরকম করছে। তো তারা তোমাদের থেকে ভিউ পাওয়ার জন্য কিন্তু এরকম করছে। তোমরা যারা যারা মানে দেখে তোমরা টেনশন করবে যে কি বেরিয়েছে কি বের হয়নি, কোনো অফিসিয়াল আপডেট বেরোয়নি। আর অফিসিয়াল আপডেট যদি বের হয় তাহলে কিন্তু ত্রিপুরা পুলিশের যে ওয়েবসাইট রয়েছে ওইখানে কিন্তু অবশ্যই তোমাদের জানানো হবে। আর এরকম কিন্তু খুব কমই হয় গভর্নমেন্ট জবের ক্ষেত্রে যে কল করে তোমাদের থেকে ইনফরমেশন নেয়। হ্যাঁ, ইনফরমেশন নিতে পারে যদি তোমাদের মানে অ্যাপ্লিকেশন করতে কোনো ভুল হয়ে থাকে অবশ্যই কল করতে পারে, কিন্তু এটা মানে সম্পূর্ণ ফেক, কোনো রকম কল বা কোনো কিছু কিন্তু জানানো হয়নি। তোমরা কিন্তু বন্ধুরা ত্রিপুরা রাজ্যের কয়েক কয়েকটা বিশ্বস্ত ইউটিউব চ্যানেল রয়েছে, তো যার মধ্যে স্টাডি অ্যান্ড উইন বলে একটা চ্যানেল রয়েছে, ওরা কিন্তু খুব মানে একদম একুরেট ইনফরমেশন দেয় এবং একুরেট টাইমে ইনফরমেশন দেয়। তো তোমরা যদি না জানো, আমরা কিন্তু চ্যানেলটার যদি সম্ভব হয় চ্যানেলটার লিঙ্ক আমি তোমাদের ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা ওদের চ্যানেলটা দেখতে পারো। ওরা কিন্তু মানে খুব একুরেট এবং খুব ভালো ইনফরমেশন দিয়ে থাকে। তো বন্ধুরা আজকের জন্য এতটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে যাও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। ধন্যবাদ।